বছরের শেষে আইফোন ব্যবহারকারীরা অধীর আগ্রহে অপেক্ষা করে নতুন নতুন মডেলের। যদিও অ্যান্ড্রয়েড ইউজাররা এই সামান্য পরিবর্তনকে ভ্রুক্ষেপ করে না, কারণ যতই আপডেট আসুক অ্যান্ড্রয়েডে এ সকল ফিচার যুক্ত আছে আরও বহুদিন আগে থেকেই। এবছর তো আইফোনের সবচেয়ে বড় আপডেট বা পরিবর্তনটি ছিল চার্জিং পোর্টে, যা এক কথায় বলা যায় অ্যান্ড্রয়েডকে ফলো করা। যদিও আইফোন মানেই সেরা কিছু, তাই ইউএসবি সি থাকলেও এর মধ্যে আছে আইফোনের বিশেষ কিছু। চলুন দেখে আসি এবারের আইফোনে কি কি নতুন ফিচার যুক্ত হয়েছে। বরাবরের মতো বাজারে আইফোন ফিফটিনের চারটি মডেল এসেছে, fifteen, fifteen plus, fifteen pro ও ফিফটিন প্রো ম্যাক্স। রয়েছে নতুন নতুন সব রঙও। সবকটি মডেলে রয়েছে ইউএসবি সি পোর্ট, কিন্তু এই সি পোর্টে থাকবে থান্ডারবোল্ট সম্মিলিত ফাস্ট ডেটা ট্রান্সফার সুবিধা। মানে হচ্ছে আপনি এসএসডি ড্রাইভ যুক্ত করে সরাসরি ভিডিও ক্যাপচার করতে পারবেন এক্সটার্নাল স্টোরেজ সিস্টেমে। আইফোনের সব মডেলেই থাকছে dynamic island feature. Fifteen pro ও প্রো ম্যাক্সের বডি তৈরি হয়েছে গ্রেড ফাইভ টাইটেনিয়াম দিয়ে। নাসার মার্স রোভারের বডিও এই টাইটেনিয়াম দিয়ে তৈরি হয়েছে। এই টাইটেনিয়ামের বৈশিষ্ট্য হল এটি হালকা ওজনের, কিন্তু অনেক বেশি শক্তিশালী। আইফোন ফিফটিনে রয়েছে forty eight megapixel camera, hundred percent focus pixel, sensor shift O I S, রয়েছে টুয়েলভ মেগাপিক্সেল টেলিফোটো ক্যামেরা। যুক্ত করা হয়েছে উন্নত পোর্ট্রেট মোড। নর্মাল মোডে ছবি তুলে পোর্ট্রেট মোডে শিফটও করতে পারবেন, পারবেন ফোকাসও শিফট করতে। সামনের ক্যামেরায় যুক্ত হয়েছে নাইট মোড। আইফোন ফিফটিনে থাকছে ফোর কে সিক্সটি এফপিএসে ভিডিও রেকর্ড করার সুবিধা, সাথে তৈরি করা যাবে স্প্যাশিয়াল ভিডিও। বলতে পারেন এটা আবার কি? এটা হচ্ছে এক ধরনের থ্রিডি ভিডিও যা অ্যাপেল ভিশন প্রোতে দেখা যায়। আশ্চর্যজনকভাবে আইফোনের শুরুর দিকের অ্যালার্ট স্লাইডার সরিয়ে দিয়ে বসানো হয়েছে অ্যাকশন বাটন। এই বাটন যে কোনো টাস্কের জন্য কাস্টমাইজ করা যাবে। প্রসেসর আপডেট সহ প্রসেসরের মধ্যে জিপিইউ অ্যাড করা হয়েছে, যা আরও ভালো গ্রাফিক্স এবং মোবাইল গেমিংয়ে সহায়তা করবে। এবার আসা যাক দামে। এত সব ফিচার, দামটাও নিশ্চয়ই বেশি হবে, কিন্তু আইফোন ফিফটিন ও ফিফটিন প্লাস রাখা হচ্ছে আগের দামেই। ফিফটিন প্রো ও প্রো ম্যাক্সের দামের সঙ্গে যুক্ত হয়েছে একশো ডলারের পার্থক্য। Marufuzzaman, Channel i online.